আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, this is a Farsi Beauty Concept owner and founder Mister Anisur Rahman, আপনাদের ভাইরাল মামা। আপনারা কখনো কোনো স্টাফের থেকে কোনো প্রোডাক্ট কিনবেন না, স্টাফের কোনো নাম্বার, স্টাফের থেকে প্রোডাক্ট কিনবেন, স্টাফের কোনো নাম্বার, ব্যক্তিগত নাম্বার নিয়ে প্রতারিত হবেন না। আমি অলরেডি প্রতারিত, মানে আমার দোকানে একটা ছেলে কাজ করছে, সেই ছেলেটা দীর্ঘ অনেক বছর কাজ করছে। আমি তাকে অন্ধবিশ্বাসে কাজ করার পরে সে অনেক অনেক কাস্টমার থেকে হাতিয়ে টাকা নিচ্ছে, মানুষের থেকে নাম্বার নিচ্ছে, নাম্বার নিয়ে মানুষের অনেক হযবরল করে এখন আমি দেখতেছি আস্তে আস্তে যে ভিসা মানে যে একটা আছে না, যে সত্য জিনিসটা মানে আর কি আবিষ্কার হতেছে। তো আপনাদের কাছে আমি ফার্সি বিউটি অনার, আপনারা প্রোডাক্ট নেবেন দোকানে, যে কোনো দোকান থেকে, দোকানের মালিকের লগে যোগাযোগ করে প্রোডাক্ট নেবেন। কেননা আপনারা মেয়ে লোক মানুষ, আপনারা অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলেন। তো আজকে আপনাদের সামনে আমি একটা কথা বারবার বলে দিচ্ছি, ফার্সি বিউটি কনসেপ্ট সবসময় আপনার সাথে আছে, থাকবে এবং সারা জীবন থাকবে। এটা হলো একটা আপনাদের সাথে আজকে বলে দিচ্ছি, এটা হলো একটা হেয়ার গ্রোথ জাফরান অয়েল, সাথে আছে একটা কাটসেল, সাথে আছে একটা কি আপনাদের রেড এন্ড মাস্ক। তো আজকে আপনারা যারা এই কম্বো প্যাকেজটা নেবেন, বাংলাদেশ না যে কোনো প্রান্তে যে কোনো স্টাফ ওর বাপের গায়ে যত দিতে পারে, আমি পারবো, কারণ আমি দোকানে অনার অ্যান্ড ফাউন্ডার মালিক বলতেছি, আমি দোকানে ফার্সি অনার আনিসুর রহমান। এই যে আপনারা এই দুইটা প্রোডাক্ট কিনলে এটার দাম রাখা যাবে 350 টাকা, কাটসেল রাখা যাবে 550 টাকা। এই 550 আর 350, 850 টাকার সাথে একটা জাফরান অয়েল তেল ফ্রি। তো বুঝতে পারছেন আপনাদের মামা কত আপনি দিতে পারবে। এটা দুর্গাপুজো উপলক্ষে বিশেষ ধামাকা অফার থাকবে। যদি কেউ আপনাদেরকে কোনো স্টাফ, সে তো স্টাফ আইতাছে কেন দুই পয়সা কিন্তু কারণ ওটার মধ্যে, বুঝতে পারছেন না আপনারা? একমাত্র ফার্সি বিউটি আপনার মামা পারবে, মামা ছাড়া কেউ পারবে না। কেন আমি দোকানে অনার ফাউন্ডার, আমি লস করলে দিতে পারি, কিন্তু সে করতে পারবে। সে তো এমনি একটা দোকানে কাজ করে, সে আজ আছে কাল নাই। তো আপনাদের ভাইরাল মামা আজকে নিয়ে আসছে আপনাদের সামনে এই 850 টাকার সাথে একটা জাফরান অয়েল ফ্রি, 900 টাকার সাথে একটা জাফরান অয়েল ফ্রি।
900।
এটা একমাত্র ফার্সি ছাড়া কেউ পারবে না। আপনি নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। এই যে আমাদের দোকানটা দেখা, গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ ফার্সি বিউটি, আমাদের ইউটিউব চ্যানেল ফার্সি বিউটি কনসেপ্ট, আমার দোকানটা দেখাই দেন সবাইকে। এবং আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।